মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নে বীর মুক্তিযোদ্ধাদের হেলথ কার্ডের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদান কর্মসূচির সূচনা হয়েছে। সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে গত বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধাদেরকে হেলথ কার্ডের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বীর মুক্তিযোদ্ধাদের হেলথ কার্ডের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদান কর্মসূচির সূচনা অনুষ্ঠানের আগে অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকার অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জুবায়ের, সিরাজদিখান উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আঞ্জুমানারা, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন হাওলাদার, ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন, ইছাপুরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সুমন মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer A K M Taiful Haque, উপস্বাস্থ্য পরিদর্শক দীনেশ মণ্ডল, বীর মুক্তিযোদ্ধা, বিদ্যালয়ের শিক্ষক, স্কাউট সদস্যরা উপস্থিত ছিলেন। জাতির সূর্য সন্তানদের সেবা প্রদান করার সুযোগ পেয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার, কর্মচারী, কর্মকর্তারা আনন্দ প্রকাশ করেন। সেই সঙ্গে মুক্তিযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। Desk report, hello Bikrampur.